নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজকে বুধবার আর এখন বাজে সকাল 10টা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে রামনবমী আর রামনবমীর উপোস করেছি, তাই পুজো দিতে যাব বলেই রেডি হলাম। সকালে সমস্ত কাজবাজ সেরে আর স্নান করে এসে আর এই তো রেডি হয়ে পড়েছি। পুজোটা দিয়ে আসি আগে। একটু তাড়াতাড়ি পুজো দিতে যাব। আর বাড়ির সামনেই একজনদের বাড়িতে রাম ঠাকুরের পুজো হয়, তো সেখানেই পুজো দিতে যাব, আর মন্দিরে যাব না। কেন ভীষণ গরম, রোদ্দুর, আর এতে ভালো লাগছে না। আর তাই ভাবলাম তাড়াতাড়ি করে পুজোটাই দিয়ে আসি। আর এই তো রেডি হয়ে গিয়ে তারপরে এই যে পুজো দিতে যাব বলেই রেডি হচ্ছি। ফলগুলোকে সব ধুয়ে নিলাম একটু, এরপরই চলে যাব পুজো দিতে। আর উপোস আমিও করেছি আর আমার সাথে শাশুড়ি মাও করেন, তো আমরা দুজনেই আজকে উপোস করেছি। আমার ছেলেরা হওয়ার পর থেকেই এই উপোসটা করে থাকি। তখন মা শাশুড়ি মা দুজনেই বলেছিলেন যে ছেলে হলে নাকি রামনবমী করতে হয়, রামের উপোস। তাই ছেলে হবার পর থেকেই এই উপোসটা করে আসছি। আর এই তো এই মুহূর্তে পুজো দিয়েও চলে এসেছি। তো এবার একটু প্রসাদ খেয়ে জল খেয়ে নেবো। আর পুজো দিয়ে আসার পরে শুধুই মনে হচ্ছে যেন কখন একটু জল খাবো, আর কোনো রকমে তাই জন্য এসে একটু জল আর একটু প্রসাদ খেয়েই আর বসে পড়েছিলাম পাখার তলায়, কারণ আর কিছুই ভালো লাগছিল না। আর গরমের তো কোনো সীমা নেই বললেই চলে, ভীষণই গরম, মানে এতটাই গরম মানে সেটা আর বলে প্রকাশ করা যাবে না। সেটা আপনারা সবাই জানেন, কারণ গরমটা ধর আমার একার জায়গাতেই নেই, সব জায়গাতেই একই গরম। তো যাই হোক, প্রসাদটা খেয়ে কিছুক্ষণ বিশ্রাম করেছিলাম আর তারপরেই এসেছিলাম রান্না করতে, কারণ ছেলে মেয়েরা তো রয়েছে, তারাও খাবে আর আমরাও খাবো। আমরা তো আর আজকে ভাত তো তেমন খাবো না, ওই ছেলে মেয়েদের জন্যই ভাত রান্না করছি। আর আমাদের ভাবছি একটু আজকে মুগ কড়াই সেদ্ধ করে নেবো, কারণ এই গরমে লুচি পরোটা খেতেও ইচ্ছা করছে না। আর তাই জন্য ওদের রান্নাটা উনুনে বসিয়ে দিয়ে আর এই যে এখানে আমাদের রান্নাটাই করতে এলাম গ্যাসেতে। আর বললাম না মুগ কড়াই সেদ্ধ করব, তো মুগ কড়াইটাকে প্রথমে একটু ভেজে নিলাম, নিয়ে তারপরে ধুয়ে আবার এটাকে মানে সেদ্ধতে বসাবো। আর এর সঙ্গে কটা আলুও দিয়েছিলাম, মানে রাঙা আলু আর এমনি আলু, তো আলু দিয়েই মুগ কড়াই সেদ্ধ করেছিলাম। এই গরমেতে যদি দুপুরবেলায় লুচি পরোটা খাই তাহলে শরীরটাও ভীষণ খারাপ করবে, আর তাই জন্য আর কিছু করিনি, এই শুধু কড়াই সেদ্ধই করেছিলাম, এটাই একটু একটু করে খেয়ে নিয়েছি, কারণ গরমে তো খাবার ইচ্ছাও তেমন কিছুই নেই।
প্রতিদিনই ভাতটা কিন্তু উনুনেই করে থাকি, আর তাই আজকে সবটাই করে নিলাম। মানে রান্না তো তেমন কিছুই করিনি, ডাল আলু সেদ্ধ আর একটু ডিমের অমলেট করেছি। তাই ডালটা আর ডিমটাও উনুনেই ভেজে নিয়েছিলাম, কারণ ডালটা আবার ডিমটা যদি গ্যাসে করতে যাই তাহলে আবার গ্যাসটা ধুতে মুছতে হবে, আর বিরক্তকর একটা জিনিস। তাই ভাবলাম উনুনেই এইটুকুনি তো তাই করে নিলাম। আর আমার ছেলে মেয়ে আর ননদের ছেলেটা তো এসেছে, আগের দিনের ভিডিও তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে ননদের ছেলে আমাদের বাড়ি ঘুরতে এসেছে, আর তাই তিন ভাই বোনেরই রান্না করছিলাম। সকাল থেকেই উপোসের জন্য গ্যাস ট্যাস খুব ভালো করে ধুয়ে মুছে নিয়েছিলাম। তো আবার যদি আঁশের রান্নাটা করি তাহলে আবার আমাকে ডবল করে ধুতে মুছতে হবে, আর তাই জন্যেই উনুনে করে নিয়েছিলাম। আর এই তো রান্নাটা করে ওদেরকেও খেতে দিয়ে আর তারপরে আমরাও একটু করে খেয়ে নিয়েছিলাম। বেশ কদিন আগে মা ভাই সব পুরী গেছিলো, তো আমার ছেলেকেও তো নিয়ে গেছিলো। আর ওই পুরী থেকে আসার সময় পুরীর মন্দিরে যে পতাকা লাগায় সেই পতাকাই একটা নিয়ে এসেছিলো বাড়িতে লাগানোর জন্যে, আর সেটা এতদিন ধরে পড়েই ছিল, লাগানো হয়নি। তো আজকে এই যে দু ভাই মিলে সেটাই লাগানোর চেষ্টা চলছে, তো কোনো মতেই পারছেই না করতে। অনেকক্ষণ ধরেই দু ভাই মিলেই চেষ্টা করছে ওটাকে নিয়ে লাগানোর। তো যাই হোক, শেষ পর্যন্ত ওই কোনো রকমে লাগিয়েছিল। তো ওইদিকে এইসব করে আর বিকালের সময় তো হয়ে গেছে, তাই ভাবলাম ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নিই। বেশ অপরিষ্কারও হয়ে গেছে, কারণ সারাদিন এই বিছনার মধ্যেই লম্ফঝম্প হচ্ছে তিন ভাই মিলে। গরমের মধ্যে তো আমি বিছনাতে একদমই উঠতেই পারি না, কিন্তু এই যে ছেলেমেয়েরা উঠে সমানে বিছনাটাকে দাপাদাপি করছিল, আর বিছনাটা এতটাই অপরিষ্কার হয়ে গেছিলো যে সে তো আর বলার কথাই নয়। আর তাই জন্যই ভাবলাম যে সব কিছু ভালো করে একটু পরিষ্কার করে নিই, নিয়ে ঘরদোরগুলো একটু ঝাড় দিয়ে নেবো। আর বিছনাটা এত কিচকিচ করছে, বালি বালি হয়েছে, পায়ে পায়ে সমানে আসে আর বিছনায় উঠে পড়ে, আর তাই পায়ের নোংরাগুলো বিছনাতেই থেকে যায়। আর এত কিচকিচ করছিল, তাই খুব ভালো করেই ঝাঁটাটা দিয়ে পরিষ্কারও করে নিলাম। পা মোছা তো রয়েছে, কিন্তু পা তো একদমই মোছা হয় না। পা মোছাগুলোকে ঠেলে খাটের তলাতেই ঢুকিয়ে দেয় আর দিয়ে ওই পায়েতেই বিছনায় উঠে যায়। এই নিয়ে প্রত্যেক দিনই চিল্লামিল্লিও হয় বাড়িতে। বিছানাটা ঝাড়ার পরে গোটা ঘর তো পুরো বালি বালি হয়ে গেল। আর এইগুলো যদি ঝাড় দিয়ে পরিষ্কার না করি তাহলে আবার বিছানায় এই নোংরাটাই তুলবে। আর এমনিতেও বিকালও হয়ে গেছে, তো সন্ধ্যে সকাল তো একটু ঘর ধরে ঝাড় দিতেই হয়, তাই না? আর তাই জন্যই খুব ভালো করে ঝাড়টা দিয়ে নিলাম। আর তার সাথে সাথে উঠোনটাও একটু ঝাড় দিয়ে নিয়েছি, কারণ উঠোনটাও বেশ নোংরা হয়ে গেছিলো। উঠোনটা পরিষ্কারই ছিল, কিন্তু ওই যে দু ভাই মিলে পতাকা লাগাচ্ছিল যে, তো সে একটা কঞ্চি নিয়ে কাটাকাটি করছিল, আর সেই কঞ্চি যে কাটছিল সেগুলো একটু গুঁড়ো নোংরা পড়লো, আর পরে উঠোনটাও বেশ নোংরাও হয়ে গেল। আর ঘর থেকেও তো নোংরাগুলো বার করলাম, আর তাই ভাবলাম তাহলে উঠোনটাও একটু ভালো করে ঝাড়টা দিয়ে নিই।
প্রত্যেক দিনেরই মতন বলা কথাটা আজকে আবারও বলে নিই যে খুবই সাধারণ ঘরের আমি একজন, আর আমার কাজবাজগুলো খুবই সাধারণ। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইসব কাজগুলোকে সেরে একটু মুখ হাত পা ধুয়েই আর রান্নাটা বসিয়ে দিতে এসেছি, কারণ ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা করে নিই, নিয়ে একটু গা ধোবো। কারণ গা ধুয়ে যদি রান্না করি তাহলে আবারও ভীষণ গরম লাগবে, আর সেটাতে তাহলে তখন মনে হবে যে আবারও গা ধুই। আর তাই জন্যই ভাবলাম রান্নাটা করে নিই। আর দুপুরে যেহেতু আমাদের রান্না তো কিছু করিনি, আর এই জন্যে রাত্রেবেলা একটু লুচি আর একটু ঘুগনি করে নিলাম। ময়দাটা মেখে আর লেচি কেটে দিয়েছিলাম, আর মেয়েটা বলল দাও আমি বেলে দিই। তো ভাবলাম ভালোই হলো, তাহলে ও যদি বেলে দেয় তা একটু তাড়াতাড়ি হয়েও যাবে করতে, কারণ যদি আমি একা হাতে বেলে ভাজি একটু সময়ও লাগবে, আর তাছাড়া আর ভালোও লাগছিল না রান্নাটা করতে, কারণ এই গরমে রান্না করতে গেলেই যেন ভীষণ কান্না পায়। মেয়েটা ময়দাটা সেইভাবে মাখতে পারে না, মানে মাখে তবু মাঝে মধ্যে, কিন্তু অত ভালো পারে না, তাই ময়দাটা আমি মেখে দিয়েছিলাম আর ও বেলে দিয়েছিল। তো যাই হোক, এইসব করে তারপরে আমি একটু ফ্রেশ হয়েও নিয়েছিলাম। আর এখন কিন্তু অনেকটাই সময় পরে, আর এই যে রাত্রিরের খাবারটাই খেতে এলাম। তাহলে চলুন আজকে রাত্রিরের খাবার খেতে খেতে ভিডিওটাও আমি এখানে শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।